গত সপ্তাহটা বৃষ্টির কারণে ছিলাম গৃহবন্দী, তো ঘরে থেকে ভেবেছিলাম যে কিছু একটা করা যাক। তো সেটা করতে গিয়ে প্রথমে যে যা মাথায় আসলো সেটা হলো যে একটা ব্যালকনি পন্ড বা বারান্দার জন্য একটা ছোট্ট একটা পুকুর বানাই। আর আমি প্রফেশনালি কিন্তু অ্যাকোয়াস্কেপার নই এবং এটা ছিল আমার প্রথমবারের মতো তৈরি করা একটি ব্যালকনি পন্ড। তো সেই কারণে ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি আমি কিভাবে তৈরি করলাম এবং খুবই অল্প খরচে এবং হাতের কাছে পাওয়া জিনিসপত্র দিয়ে কিন্তু আমি এই পুকুরটা তৈরি করেছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে এই পুকুরটা শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করেছি সেটাই আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, প্রথমেই আমি এই পুকুরটা তৈরি করার জন্য যেটা নিচ্ছি সেটা হলো কার্গো বক্স। এটা কিন্তু এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় এবং আমার বাসাতেই ছিল, তো আমার কেনার প্রয়োজন হয়নি। আমার হাতের যে বক্সটা দেখতে পাচ্ছেন এটা পনেরো লিটারের, আপনারা এরকম সাইজের একটা নিতে পারেন। তো প্রথমে আমি বক্সে সাধারণ যে বালি সেটা আমি দিয়ে দিচ্ছি পুরোটা ফ্লোরের মধ্যে। বালি দেওয়ার পর আমি যেটা করছি, কতগুলো পাথর দিয়ে আমি একটি ওয়াল তৈরি করছি। আর এই পাথরগুলো আমি সংগ্রহ করেছি রেল লাইন থেকে, খুব বেশি সংগ্রহ করিনি, তো যার কারণে ওরিড হওয়ার কারণ নেই, অল্প কয়েকটি আমি নিয়ে এসেছিলাম। আর এটা যেটা করছি আমি যে গ্লু দিয়ে আমি সুপার গ্লু দিয়ে আমি লাগিয়ে দিচ্ছি। আর সুপার গ্লু দিয়ে লাগানোর আগে আমি যেটা করছি যে দেখতে পাচ্ছেন কিছু বালি দিয়ে দিচ্ছি। এতে কি হয় যে এটা সিমেন্টের মতো কিন্তু কাজ করে, সিমেন্টের মতো তখন এই সুপার গ্লুটা এই বালিগুলোকে আর পাথরগুলোকে একসাথে ধরে রাখে। এটা খুবই কার্যকর, আপনারা যদি করতে চান সেক্ষেত্রে এটা ফলো করতে পারেন। আর প্রথমেই যেটা করছি যে ওয়াল তৈরি করে দিচ্ছি এবং এই ওয়ালটা দিয়ে আমি ওই পাশে অপর পাশে যেটা করব সেখানে আমি মাটি এবং বালি দিয়ে যে পুকুরের যে পাড় সেটা আমি তৈরি করব। ওয়ালটা তৈরি করার পর আমি আবার মাটি, বাগানের যে মাটি সেটা দিয়ে দিচ্ছি, মাটির সাথে কিছু বালিও দিয়ে দিচ্ছি। আর সেটা ভরাট করার পাশাপাশি কিন্তু আমি পরবর্তীতেও আরও পাথর দিয়ে কিন্তু এই ওয়ালটাকে আর একটু বড় করব। আপনারা চাইলে এর চেয়েও বড় বক্স আপনারা ব্যবহার করতে পারেন। আমি যেহেতু প্রথমবার করছি সেই কারণে পনেরো লিটারের বক্স নিচ্ছি। আর বারান্দার জন্য যদি করেন সেক্ষেত্রে আমি বলবো এই প্লাস্টিকের বক্সগুলো খুবই ভালো, কারণ কাচেরটা করলে যেটা হয় যে ভেঙে যাওয়ার একটা চান্স থাকে, একটু রিস্ক থেকে যায়। আমার পুকুরের পাড়টা মোটামুটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, পুকুরের পাড়ের জন্য কিছু আগাছা নিয়ে এসেছিলাম ঝোপঝাড় থেকে, তো সেগুলো আমি রোপণ করে দেবো। মানে পুকুর পাড়ে যে ধরনের গাছপালা থাকে সেই একটা ভাইব নিয়ে আসার জন্য আমি চেষ্টা করব। আর মসগুলোও কিন্তু আমি ঝোপঝাড় থেকে সংগ্রহ করেছি, বিশেষ করে এগুলো কিন্তু বিভিন্ন বাউন্ডারি ওয়াল এগুলোর মধ্যে থেকে যায়, সেখান থেকে আমি কিছু নিয়ে এসেছিলাম। এবং এগুলো দিয়ে সাজানোর পর যেটা হবে অল্প কিছুদিনের মধ্যে কিন্তু সেটা আরও বাকি অংশ ছড়িয়ে পড়বে।
আর এটা সাজাতে গিয়ে প্রাথমিক অবস্থায় আমি এই পুকুর পাড়ে একটি অশ্বত্থ বট গাছ দিয়েছিলাম। তো পরবর্তীতে যদিও সেটা আমি সরিয়ে দিয়েছিলাম, কারণ এখানে আসলে যেহেতু পুকুর পাড়ে থাকবে মানে সবসময় মাটিটা ভেজা থাকবে এবং এই অশ্বত্থ গাছটা এখানে ভালো হবে না, সেখানে এখন যেটা আমি রোপণ করছি সেটা কয়েকদিনের মধ্যে আমি সরিয়ে ফেলবো। তো পুকুর পাড়টা কিন্তু মোটামুটি কমপ্লিট, দেখতেই পাচ্ছেন পুকুর পাড়টা কিন্তু দেখতে খুব একটা খারাপ হয়নি এখন। তো এবার আমরা যেটা করব, এর মধ্যে আমি একটা গাছের ডাল দিয়ে দেব। গাছের ডাল বলতে এটা হলো আমার পুরনো একটা গাছ ছিল, তো সেটার কঙ্কালটাই আমি এখানে দিয়ে দিচ্ছি, যেটা হলো ড্রিফটউড হিসেবে কাজ করবে। পুকুর পাড় কিন্তু মোটামুটি রেডি। তো এবার আমি যেটা করব যে ফ্লোরে কিছু মোটা বালু, মানে সিলেকশন বালু যেটাকে বলা হয়, সেটা আমি ছড়িয়ে দেবো। এতে কালারটা দেখতে খুবই সুন্দর দেখা যায়। এবার পুকুর পাড়ের যে মস এবং গাছগুলো সেগুলোতে একটু পানি স্প্রে করে দিচ্ছি যাতে তাজা থাকে। আর তারপর যেটা করব, তারপর হলো আমাদের মূল পুকুর অংশ, সেখানে আমরা পানি ঢালবো। আর পানি ঢালার সময় আমি নিচে বাবল র্যাপ দিয়ে দিচ্ছি, এতে যেটা হয় যে পানিটা একদম সরাসরি বালুর উপরে গিয়ে পড়ে সেগুলোকে নষ্ট করে ফেলবে না। আর আমি যতই পানি ঢালবো ততই কিন্তু বাবল র্যাপের যে কাগজটা সেটা উপরে উঠতে থাকবে এবং খুব সুন্দরভাবে কিন্তু পানি ভর্তি হয়ে যাবে। এতে কিন্তু নিচের যে বালিগুলো সেগুলো কিন্তু ডিসপ্লেস হবে না এবং দেখতেও খারাপ দেখা যাবে না। আমার কিন্তু মোটামুটি কাজ শেষ, তবে আমি এখনই কিন্তু মাছ ছাড়বো না, আমি এই পানিটাকে রেখে দিব একদিনের জন্য। আর তার ফাঁকে একটু বলে নেই, যেটা বলেছিলাম, আমি কিন্তু ওই অশ্বত্থ যে বটগাছ সেটাকে আমি সরিয়ে দিচ্ছি। সরিয়ে আমি আরেকটি আগাছা এনে রোপণ করে দিলাম। আর সাথে সাথে আমি আর কিছু ঝোপঝাড় থেকে আরও কিছু গাছ নিয়ে আসছি, সেগুলো আমি রোপণ করে দেবো। ও এর ফাঁকে একটু বলে নিই, আমি কিন্তু একটা গাছও কিনে এনেছিলাম, সেটা হলো কুন্টিল গাছ, মানে লেজের মতোই আসলে। তো এটা আমি একটি অ্যাকুরিয়ামের দোকান থেকে এনেছিলাম। যেহেতু আমি ঢাকার বাইরে থেকে কিনেছি, এটা আমার দাম পড়েছে পঞ্চাশ টাকা। তবে আপনারা ঢাকায় কিন্তু আরও অল্প দামে পাবেন, তিরিশ টাকায় কিন্তু পেয়ে যাবেন। তবে প্রবলেম হলো ঢাকার বাইরে কিন্তু অন্যান্য যে লাইভ প্ল্যান্টগুলো আছে সেগুলো কিন্তু খুব একটা পাওয়া যায় না। তো যার কারণে আমার মোটামুটি ঝোপঝাড়ের উপরে নির্ভর করতে হয়েছে। এখন আমি কিছু থানকুনি পাতাও রোপণ করে দিচ্ছি। আপাতত আমি একদিনের জন্য রেখে দিয়েছিলাম পানিটা পরিষ্কার হওয়ার জন্য। আর এরই ফাঁকে আমি যেটা করেছিলাম, অ্যাকুরিয়ামের দোকান থেকে আরও দুইটি আপেল স্নেল বা আপেলের মতো দেখতে দুটি শামুক নিয়েছিলাম। এগুলোতে কিন্তু দেখতে খুবই সুন্দর। আর যে গাছটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাইভ প্ল্যান্ট, মানে অ্যাকুরিয়ামের জন্যই এবং পানিতেই হয়। আর এটার নাম কুন্টিল।
ঢাকার বাইরে যারা থাকেন বিশেষ করে তাদের বলবো, আপনারা কিন্তু ঝোপঝাড়ে যদি একটু নজর রাখেন তাহলেই কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর বেশ কিছু অ্যাকোয়ারিয়ামের জন্য গাছপালা পেয়ে যাবেন। আমার পুকুরের কাজ কিন্তু মোটামুটি শেষ। আমি আবারও পানি রিফিল করে দিচ্ছি, আগের পানিটা ফেলে দিয়েছি। আর পানি ফেলার জন্য আমি যেটা করেছি, পাইপ দিয়ে কিন্তু আমি পানিটা সরিয়ে দিয়েছি। পুকুরটি কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে। আপাতত আমাদের এখানকার কাজ শেষ। এবার আমি গাছটা দিয়ে দিলাম। আর এখন যেটা করব, আমি অ্যাকুরিয়ামের দোকান থেকে দুটি চেরি শ্রিম্প কিনে নিয়েছিলাম, তো সেগুলো আমি এখন ছেড়ে দিব। তো জাল থেকে নিয়ে এসেছিলাম, তো সেটা আমি ছেড়ে দিচ্ছি। এবং চেরি চিংড়িগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর এবং খুবই কিউট। আপনারা আপনাদের অ্যাকুরিয়ামে কিন্তু এটা রাখতে পারেন এবং এতে কিন্তু আপনার অ্যাকুরিয়ামের সৌন্দর্য বেড়ে যাবে। এবং ওরা কিন্তু খুব দ্রুত চলাচল করে। আর এই চিংড়িটা দেওয়ার মাধ্যমে আমার কিন্তু মোটামুটি কাজ অনেকটাই শেষ হয়ে গিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন চিংড়িটা কীভাবে নড়াচড়া করছে, এখান থেকে সেখানে দৌড়ে যাচ্ছে। আর এখানে কিন্তু আমি আর একটি মাছ আমি অ্যাড করব, সেটা হলো একটি গুচি মাছ, যেটাকে আমি প্রায় দুই মাস হলো যে দুই মাস আগে আমি রাস্তার পাশ থেকে যখন ছোটো মাছ কিনেছিলাম তখন ছিল, তো সেটাকেই কিন্তু আমি এখন পর্যন্ত আমার বিভিন্ন জারে রেখে দিয়েছিলাম। আর সেই আর গুচি মাছটাই কিন্তু এক একমাত্র মাছ হিসেবে থাকবে। আর গুচি মাছটা খুবই সহনশীল, এই ধরনের পুকুরের জন্য ওরা কিন্তু খুবই ভালো একটা চয়েস হতে পারে। তবে অ্যাকুরিয়ামের দোকান তো পাওয়া যাবে না, হয়তো আপনাদের বাসা বাড়িতে যদি থাকে সেক্ষেত্রে গুচি মাছ আপনারা ব্যবহার করতে পারেন, অথবা যে কোনো ধরনের অ্যাকুরিয়ামের মাছও আপনারা ব্যবহার করতে পারেন। আর একটু বলে রাখি, এই ধরনের পুকুরে মানে ব্যালকনি পন্ডে আপনারা কিন্তু অবশ্যই লাইভ প্ল্যান্ট দিবেন। এতে কিন্তু যেমন সৌন্দর্য বৃদ্ধি হয়, পাশাপাশি কিন্তু পানিতে অক্সিজেনের মাত্রাটাও কিন্তু বেড়ে যায় এবং আপনার ঘন ঘন তখন পানিটা চেঞ্জ করার জন্য প্রয়োজন হবে না। আর আমি চেরি যেই সিমগুলো আমি অ্যাড করেছিলাম এগুলো কিন্তু খুব বেশি দাম নয়, আমি এক জোড়া কিনেছিলাম ষাট টাকায়, আপনারা ঢাকায় নিশ্চয়ই পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আর চেরি সিমগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, লাল কালার হয় তো, যখন এই পুকুরের মধ্যে দৌড়াদৌড়ি করে তখন দেখতে খুবই ভালো লাগে। আর এই যেই পাথরের যে খাঁজগুলো আছে সেগুলোতেও কিন্তু এই চেরি যে সিমগুলো আছে ওরা কিন্তু লুকিয়ে থাকে মাঝে মধ্যে, দেখবেন আপনারা খুঁজেই পাচ্ছেন না। আমার ব্যালকনি পন্ড মোটামুটি রেডি হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এর পানি কিন্তু প্রত্যেক সপ্তাহেও ইভেন চেঞ্জ করার প্রয়োজন হবে না, আট দশ দিন পর পর আপনারা চেঞ্জ করে নিতে পারেন। আমি যেটা সাধারণত করি, একটি পাইপ দিয়ে পানিটাকে বের করে দিই, তার পরবর্তীতে আবার ওই বাবল র্যাপ দিয়ে আমি পানি আবার ঢেলে দিই, সেক্ষেত্রে কিন্তু আবার সুন্দরভাবে পানিটা আগের পজিশনে চলে যায় এবং নিচের যে বালিগুলো সেগুলো কিন্তু ডিসপ্লেস হয় না। আর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, দেখতে খুবই ভালো লাগছে এবং সামনাসামনি আরও ভালো লাগে। আপনারা যখন এটা সামনে বসে থাকবেন আপনারা দেখবেন এক ঘন্টা আপনারা সময় পার করে দিতে পারবেন এই মাছগুলো দেখে বা এই সিনটা দেখে।
তো ভিউয়ার্স, আশা করি খুব সহজেই বুঝতে পেরেছেন, খুব অল্প টাকায় এবং খুবই সহজে আমি কিন্তু খুব সুন্দর একটি ব্যালকনি পন্ড তৈরি করে নিয়েছি। এবং এটা কিন্তু আমার প্রথম ছিল, আমি আগে কখনোই করিনি। তো আপনারা নিজেরা চাইলেও কিন্তু খুব সহজেই করে ফেলতে পারবেন এবং আপনার বারান্দায় কিন্তু এই ধরনের একটি পুকুর রাখতে পারেন। আর যদি আপনার বাসায় একদম ছোট বাচ্চা থাকে এক দেড় বছরের, আমি বলবো এই ধরনের কোনো কিছু আপনি বারান্দায় রাখবেন না। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় যেটা হয় যে বাচ্চারা কিন্তু আগ্রহবশত সেখানে যাবে এবং যদি পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকে। তো যদি আপনার বাসায় একদম ছোট বাচ্চা না থাকে অবশ্যই আপনারা বারান্দায় রাখতে পারেন এবং খুব সহজে কিন্তু তৈরি করে ফেলতে পারেন কোনো ধরনের জটিলতা ছাড়াই। তো সবাই ভালো থাকবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।